হ্যালো গাইস, তো অনেকদিন পর আমাদের আবারও অনেকগুলো কোয়েল পাখির ডিম জমা হয়ে গেছে। তো এই কোয়েল পাখির ডিমগুলো আমরা আবারও ফোটাতে দেবো। প্লাস হচ্ছে অনেকে আমাকে কোশ্চেন করে থাকে যে ভাই আপনাদের ইনকিউবেটরে এক থেকে চোদ্দ দিন পর্যন্ত কীরকম আর্দ্রতা রাখেন, অর্থাৎ হচ্ছে প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে কীরকম আর্দ্রতা রাখেন, তো সেটা জানতে চেয়েছেন। তো সেটাও আমরা আজকের ভিডিওতে বলে দেবো, প্লাস আমরা কী কী করি সব কিছু বলে দেবো। তো তার আগে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের বাসার যে সাদা কোয়েল পাখির বাচ্চাগুলো ছিল, তো সেগুলোর বয়স আটত্রিশ দিনেই কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছিল। তো সেই ডিমগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রেখেছি, কারণ হচ্ছে ওগুলোকে তিরিশ দিনের বাচ্চার সাথে রাখা হয়েছিল, জাস্ট হচ্ছে সাদা পাখি থেকেই ডিম পাওয়া গিয়েছিল। তো ওখান থেকে কিন্তু হচ্ছে একটা করে ডিম পাইছিলাম, মানে অর্থাৎ হচ্ছে এখানে একটা মেল একটা ফিমেল হয়তো বা আছে। তো সেজন্য আমরা আবার ডিমগুলোকে একদম আলাদা করে রেখেছি। তো সেই ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিমগুলো ষাটটার মতো আছে। তো এই ডিমগুলোকে আমরা আলাদা সাইন দিয়ে রাখবো। তো তার আগে হচ্ছে নর্মাল যে পাখি কোয়েল পাখিগুলো আছে সবগুলোকে আমরা ক্রস মার্ক করে দিচ্ছি, যাতে হচ্ছে এগুলো উল্টাতে সুবিধা হয়। তো এরকম করতেছি। প্লাস হচ্ছে আমাদের যে সাদা কোয়েল পাখিগুলোর ডিম আছে, তো সেগুলোর এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলোকে আমরা অন্যরকম মার্ক দেবো। তো এখানে হচ্ছে দুইটা করে টান দেবো, যাতে হচ্ছে বুঝতে সুবিধা হয় এই পাখিগুলো হচ্ছে সাদা পাখির ডিম। আর এগুলো হচ্ছে পাঁচ দিন বা ছয় দিন পর আমরা চেক করব যে এগুলোতে ব্লাড আসছে কিনা বা এখানে হচ্ছে বাচ্চা ফুটাবে কিনা। তো যাই হোক, আমরা হচ্ছে যে এই যে আমাদের যতগুলো কোয়েল পাখির ডিম আছে সবগুলোকে কিন্তু এরপর মার্কিং করতেছি। তো আমরা এবার আমাদের ইনকিউবেটরে দুইশোটার মতো দিব, কারণ যেহেতু হচ্ছে এটা ককশিটের ইনকিউবেটর, তো খুব বেশি ডিম দিলে ফোটার ক্ষেত্রে একটু সমস্যা হয়। যাই হোক, সবগুলো আমরা মার্কিং করে দেওয়ার পর আমাদের এই যে ইনকিউবেটর, এটা কিন্তু প্রথম থেকে আমরা চালু করে রেখেছিলাম এবং হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে আমরা এই যে চটের একটা বস্তা দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চা ফোটার পর এখানে কিন্তু ময়লা হতে পারে। তো অবশ্যই আপনাদের ইনকিউবেটর যদি থেকে থাকে তো অবশ্যই আপনারা হচ্ছে চটের বস্তা দিয়ে দেবেন। তো এরপর দেখেন আমরা হচ্ছে যে আমাদের যে ডিমগুলো আছে মার্কিং করা ডিমগুলো, সেগুলো কিন্তু ইনকিউবেটরে ভালোভাবে হচ্ছে যে কোনো এক পাশে আমরা সাজিয়ে দিলাম একদম সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ডিম এভাবেই সাজিয়ে দিলাম, যেদিকে হচ্ছে মার্ক করা ছিল। আপনার চাইলে উল্টা দিকেও করতে পারেন। তো এভাবে হচ্ছে সবগুলো হয়ে যাওয়ার পর আমরা যেটা করব সেটা দেখতেই পাবেন। আর হচ্ছে যে আপনার যে বিষয়টা, আর্দ্রতা কিন্তু হচ্ছে মেন, আর তাপমাত্রা তো জাস্ট একবার সেট করে দিলে হয়। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু হচ্ছে ইনশাল্লাহ সবগুলো ডিম থেকেই আমাদের বাচ্চা ফুটে বার হবে, যদি হচ্ছে বিশ ডিম হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ডিমগুলো আছে সবগুলো কিন্তু হচ্ছে এইভাবে দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু হচ্ছে মোটামুটি আমরা পুরোপুরি গুনেই রেখেছি, দুইশোটার মতো ডিম ছিল। তো আমরা এখানে হিউমিডিটি প্লাস হচ্ছে তাপমাত্রা যে মিটার যেটা আছে, তো তারটা আমরা উপরের দিক দিয়ে দিয়ে দিলাম এবং এরপর হচ্ছে ঢাকনাটা ঢেকে দিলাম। তো এরপর আসে আর্দ্রতা এবং তাপমাত্রার বিষয়টা। তো এখানে সত্তর আছে, তো এটা অটোমেটিক কমে যাবে যেহেতু হচ্ছে খোলা ছিল এতক্ষণ। আর হচ্ছে তাপমাত্রা কিন্তু হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক পাঁচ হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত।
তো এরকম আমাদের এখানে সেট ছিল। তো আপনারা এরকম তাপমাত্রা রাখলেই হবে। এটা যেহেতু হচ্ছে একবার সেট করে দিলেই হয়ে যায়। আর হচ্ছে এখানে মেইনলি কিন্তু ইম্পর্টেন্ট আপনার আর্দ্রতাটা। তো দেখতেই পাচ্ছেন আমরা কিছুক্ষণ পর আমাদের আর্দ্রতা কিন্তু হচ্ছে পঞ্চাশে নেমে এসেছে। তো আমরা যেটা করি যে প্রথম চোদ্দো দিন, তো প্রথম আমরা দুই সপ্তাহে ভাগ করি। প্রথম সপ্তাহে হচ্ছে যে আমরা তাপমাত্রা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখার চেষ্টা করি এবং দ্বিতীয় সপ্তাহে আমরা ষাট থেকে সত্তর, তো এরকম রাখি। আর তৃতীয় সপ্তাহ অর্থাৎ হচ্ছে বাকি তিন দিন বা দুই দিন, তো ওই দুই তিন দিন আমরা হচ্ছে পঁচাশি নব্বই, তো এরকম তাপমাত্রা সরি আর্দ্রতা রাখি। তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে একদম পুরোপুরি আমরা যে হ্যাচিংটা সেটা মোটামুটি পেয়ে যাই। তো এরকমভাবে আমাদের যে ইনকিউবেটর বাড়িতে বানানো বা ককশিটের ইনকিউবেটর, তো এরকমভাবে আমরা তাপমাত্রা এবং আর্দ্রতা রাখি। তো যারা অনেকে জানতে চেয়েছেন তারা আশা করি আমাদের আজকের ভিডিওতে এটা পুরোপুরি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এভাবে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারাও আপনাদের ডিম থেকে বাচ্চা বের করতে পারবেন। কারণ হচ্ছে আর্দ্রতার ক্ষেত্রেই হচ্ছে যে সমস্যা হলেই বাচ্চা কিন্তু হচ্ছে মরে যায়, বা হচ্ছে তাপমাত্রা একটু বেশি হলেই কিন্তু মরে যায়। তাপমাত্রা কম হলে কিন্তু বাচ্চা ওইভাবে মরে না, একটু হয়তো বা ফোটাতে লেট হতে পারে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের ইনকিউবেটরে প্লাস হচ্ছে নর্মাল পাখি, কোয়েল পাখি এবং সাদা কোয়েল পাখির ডিম দেওয়া হলো, আর হচ্ছে আর্দ্রতার বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হলো। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা নিয়ে আসার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।